উপস্থিত গণমাধ্যম কর্মীগণ, আসসালামু আলাইকুম। Rab পনেরো কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন যে গত এগারোই জুন বুধবার রাতে রোহিঙ্গা ক্যাম্প পনেরোতে বসবাসরত মোহাম্মদ রহিমুল্লাহর ছেলে মোহাম্মদ হাফিজুল্লাহকে রোহিঙ্গা সন্ত্রাসী নবী হোসেন ও এনায়েতুল্লাহর যোগ সাজসে র‍্যাব পরিচয়ে তিনজন অস্ত্রধারী সন্ত্রাসী বরখাস্তকৃত সৈনিক সুমন, সন্ত্রাসী ফারুক, সন্ত্রাসী শিকদার নিজ বসতঘর হতে ডেকে নিয়ে রঙ্গিখালী গহীন পাহাড়ে আটকে রাখে। পরবর্তীতে অজ্ঞাত স্থান থেকে সন্ত্রাসীরা ভিকটিমের পরিবারের নিকট পনেরো লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। অপহরণের সংবাদ প্রাপ্তির পরক্ষণেই Rab পনেরো এর একটি চৌকস আভিযানিক দল গত তেরোই জুন শুক্রবার রঙ্গিখালীতে অপহরণের অন্যতম প্রধান হোতা কুখ্যাত ডাকাত শাহ আলমের বাড়িতে হানা দিয়ে আফ্রিদি ও আব্দুল গফুর নামে দুজন সন্দেহভাজনকে আটক করতে সক্ষম হয়। র্যাবের গোয়েন্দা কার্যক্রম আরও বৃদ্ধি করে গত চোদ্দই জুন শনিবার মরিচা বাজার থেকে অপহরণের মূল হোতা বরখাস্তকৃত সৈনিক মোহাম্মদ সুমন মুন্সিকে আটক করতে সক্ষম হয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, বরখাস্তকৃত সৈনিক সুমনকে নিয়ে তারই দেয়া তথ্য মতে ভিকটিমকে উদ্ধারের জন্য গত পনেরোই জুন রবিবার র্যাব, বিজিবি, পুলিশ, এপিবিএন ও বন বিভাগের প্রায় আড়াই শতাধিক জনবল নিয়ে ভিকটিমকে আটকে রাখার গহীন অরণ্যে একটি যৌথ অভিযান পরিচালনা করে অপহরণের প্রায় বাহাত্তর ঘন্টা পরে ভিকটিম হাফিজুল্লাহকে উদ্ধার করতে সক্ষম হই। এরই সাথে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, তিন রাউন্ড অ্যামুনিশন ও র্যাবের ইউনিফর্ম ও একটি ওয়াকিটকি উদ্ধার করতে সক্ষম হয়েছে। এ বিষয়ে আমি আপনাদেরকে ওই দিনেই বিস্তারিতভাবে ব্রিফ করেছিলাম। আটককৃত সন্ত্রাসীদের তথ্য মতে আমরা গোয়েন্দা কার্যক্রম আরও বেগবান করি এবং গত সাতাইশ জুন শুক্রবার হাফিজুল্লাহ অপহরণের সাথে প্রত্যক্ষভাবে জড়িত কুখ্যাত ডাকাত শিকদারকে গ্রেপ্তার করতে সক্ষম হই। শিকদারের দেয়া তথ্য মতে আমরা গতকালকে উখিয়ার মরিচা এলাকার নিজ বাড়ি থেকে সন্ত্রাসী ফারুককে আটক করতে সক্ষম হই। ফারুকের কাছ থেকে অপহরণের ব্যবহৃত চারটি র্যাবের ইউনিফর্ম, একটি র্যাবের ফেক আইডি কার্ড, একটি হ্যান্ডক্যাপ, একটি দেশি পিস্তল, দুইটি দেশীয়, আমি একটু ভুল বলেছি, একটি বিদেশি পিস্তল, দুইটি দেশীয় আগ্নেয়াস্ত্র, দশ রাউন্ড তাজা অ্যামুনিশন, এগারো রাউন্ড এমটি কার্টিজ এবং একটি চাকু উদ্ধার করতে সক্ষম হই। এই সমস্ত আইটেমগুলো আমরা পাশের টেবিলে প্রদর্শন করে রেখেছি, আপনারা দেখে নেবেন প্লিজ।
আমরা সন্ত্রাসীদেরকে জিজ্ঞাসাবাদে জানতে পারি, বরখাস্তকৃত সৈনিক সুমন র্যাবে চাকুরির অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কয়েক বছর আগে ঢাকার মিরপুরের শাহ আলী মার্কেট থেকে র্যাবের ইউনিফর্মগুলো তৈরি করেছিল। আমরা আরও জানতে পারি যে এক একটি ইউনিফর্ম তৈরি করতে তিনি প্রায় আড়াইশো থেকে পাঁচশো টাকা ব্যয় করেছিলেন। সন্ত্রাসীরা বর্ণিত ইউনিফর্মগুলো ব্যবহার করে বিভিন্ন সময় র্যাবের পরিচয়ে অপহরণ করে আসছিল। আপনারা সবাই জানেন যে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক ব্যবহার করা যে পোশাকাদি আছে, এই পোশাকাদি ব্যক্তিগত পারপাজে কেউ ব্যবহার করতে পারবে না কিংবা প্রস্তুত করতে পারবে না। এটা একটি আইনত নিষিদ্ধ। আমি আপনাদের মাধ্যমে দেশের সকল টেইলার্স কিংবা পোশাক প্রস্তুতকারী কোম্পানিদেরকে সতর্ক করতে চাচ্ছি যে এই ধরনের কর্মকাণ্ড থেকে তাদেরকে বিরত থাকতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। গ্রেপ্তারকৃত আসামির বিস্তারিত পরিচয়: মোহাম্মদ জায়েদ হোসেন ফারুক, পিতা আব্দুল শুকুর, মাতা সমুদা খাতুন, গ্রাম পশ্চিম মরিচা, থানা উখিয়া, জেলা কক্সবাজার। প্রিয় সাংবাদিকবৃন্দ, রোহিঙ্গা হাফিজুল্লাহকে অপহরণের সাথে সংশ্লিষ্ট অধিকাংশ সন্ত্রাসীদেরকেই আমরা আটক করতে পারলেও এখনও রোহিঙ্গা সন্ত্রাসী নবী হোসেন ও কুখ্যাত ডাকাত শাহ আলম সহ অনেকেই ধরাছোঁয়ার বাইরে রয়েছে। বর্ণিত পলাতক সন্ত্রাসীদেরকে আটক করার জন্য র্যাবের আপ্রাণ প্রচেষ্টা জারি থাকবে। আমার ব্রিফ এখানেই শেষ। আপনাদের যদি কিছু জানার থাকে প্রশ্ন করতে পারেন।
একটা বিষয় একটু ধন্যবাদ। আমি ওর তরফ থেকে জাতি টিভিতে কাজ করি। একটা বিষয় একটু জানার ছিল, আপনার একটা প্রশ্ন খুবই চমৎকার লেগেছে, সেটা হচ্ছে প্রশাসনিক ইউনিফর্ম যে টেলাররা বানাচ্ছে, এই ব্যাপারে আপনাদের যে বিষয়টা, এখন যে বানিয়েছে তার বিরুদ্ধে আপনারা কি স্টেপ নিয়েছেন?
Thank you very much. আমরা এই বিষয়টা নিয়ে আমাদের আইনশৃঙ্খলা বাহিনী নিবিড়ভাবে কাজ করছি। আমরা আমাদের আওতাধীন যে এলাকা আছে সেখানে যারা টেইলর কিংবা পোশাক প্রস্তুতির সাথে জড়িত যে কোম্পানিগুলো, তাদেরকে সচেতনতা বাড়ানোর চেষ্টা করছি যেন এই ধরনের কর্মকাণ্ড থেকে তারা বিরত থাকে। পাশাপাশি যারা করে ফেলছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। ধীরে ধীরে আশা করি সচেতনতা আরও বৃদ্ধি যখন পাবে তখন হয়তোবা এইটা এই প্রবণতাটা অনেকটা কমে যাবে। আমি আপনাদের ভূমিকা এখানে কাম্য কামনা করছি। আপনারা যদি স্ট্রংলি ভূমিকা পালন করেন তাইলেই হয়তোবা আমাদের সচেতনতা বাড়বে। আমাদের যারা আছে এরকম পোশাক রপ্তানি প্রস্তুতির সাথে সংশ্লিষ্ট অথবা